বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের এখানে উপস্থিত হয়েছে রাজ্য মোর্চার অজিত দা, উপস্থিত হয়েছেন আমাদের মুচি অঞ্চলের কনভেনার প্রভাত ক্রান্তি সরকার, উপস্থিত হয়েছেন আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সদস্য অসিত কুমার সরকার মহাশয়, উপস্থিত হয়েছেন আমাদের এখানকার মুচিয়া গ্রাম
বাড়ি কি আছে?
আমাদের ওখানে একটা বসারি করেছে আজকে, মানে আমাদের বুথে বুথে
পঞ্চায়েতের প্রধান পলিদাস, উপস্থিত হয়েছেন আমাদের এখানকার মেম্বার স্বপন
ভূতে বসবা।
রাখলাম। হ্যাঁ।
চৌধুরী। এছাড়া ভারতীয় জনতা পার্টি যে হাতকে শক্ত করার জন্য অত্যন্ত ভূমিকা রয়েছে কর্মীবৃন্দগণ।
হ্যাঁ ভাই বল।
বন্ধুগণ,
এটা পরিমল দোকানে।
আপনারা প্রত্যেকে জানেন আজকে মুচিয়া মহাদেবপুর বাস স্ট্যান্ডে যে দুই হাজার চব্বিশ পথসভা যে লোকসভা নির্বাচনী আয়োজন করা হয়েছে, আপনাদের বলে রাখি, এখানে অনেকেই যারা আছে যারা
না না, এই দেবনাথ, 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 দেবনাথ। আয় এপারা, আও এপারা।
টিএমসির ভয়ে ভয়ভীতি পেয়ে তারা টিএমসির ঝান্ডা ধরেছে, তাদেরকে বলে রাখি আপনারা আসুন, ভারতীয় জনতা পার্টির হাত ধরুন, আপনাদেরকে বন্দে মাতরম ভারত মাতা কি বলে আপনাদেরকে সমর্থন করব আমরা। আজকে নরেন্দ্র মোদীজি, আপনার আপনারা প্রত্যেকে জানেন নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা, যারা ছাদ দিতে পারতো না তারা ছাদ পেয়েছে, যারা বাথরুম করতে পারতো না তারা বাথরুম করতে পেরেছে। আজকে মুসলিম পরিবারের যে মহিলারা অত্যাচারিত হতো, তিন তালাক দিয়ে দেওয়া হতো, তারা সেই সেখান থেকে মুক্ত হয়েছে। আজকে যে জম্মু কাশ্মীর যে জম্মু কাশ্মীরে দীর্ঘদিন ধরে আতঙ্কবাদীদের উগ্রবাদীদের যে অত্যাচার হচ্ছিল, সেখানে তিনশো সত্তর ধারা যে কংগ্রেস সরকার লাগু করেছিল, তা আমাদের আজকে মোদীজি সরকার সেটাকে বাতিল করে দিয়েছে। আপনাদের মনে আছে শ্যামা প্রসাদ মুখার্জি উনিশশো তেপ্পান্ন সালে বলেছিলেন যে একটা দেশে মধ্যে দুইটা সংবিধান থাকা চলবে না। সেখানে কংগ্রেস সরকার জোর করে শ্যামা প্রসাদ মুখার্জিকে জেলবন্দি করে রেখেছিল। আপনারা প্রত্যেকে জানেন, এই কংগ্রেস সরকার প্রায় পঁয়ষট্টি বছর রাজত্ব করেছে দেশের মধ্যে। কখনো ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, কখনো রাজীব গান্ধী, এভাবে করে তারা দেশের মধ্যে শাসন করেছে। এটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এটা রাজতন্ত্র দেশ না যে উত্তরাধিকাররা অর্জন করবে। কখনো জাত পাত নিয়ে, কখনো ভাষাকে নিয়ে, কখনো সংখ্যালঘুকে নিয়ে ওরা কিন্তু ভোট ব্যাংক করেছে দেশের মধ্যে। আর আজকে বলছে ভারতীয় জনতা পার্টি নাকি ধর্ম নিয়ে, ভাষা নিয়ে নাকি, ধর্ম নিয়ে নাকি ভারতীয় জনতা পার্টি দল করছে। আপনারা সবাই জানেন আজকে ভারতের যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, তিনি একজন সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের মহিলা। আপনারা প্রত্যেকে জানেন একজন কৃষক পরিবারের ছেলে উপরাষ্ট্রপতি, দলিত সম্প্রদায়ের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ হয়েছিলেন। আজকে যে খুব অত্যন্ত গরিব পরিবারের ছেলে, যে মানুষটি যে মানুষটি চা বিক্রি করে দিন জীবন যাপন করতেন, সে মানুষটি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ নেতা হিসেবে তিনি প্রতিষ্ঠিত হয়েছে। আর আজকে কংগ্রেস নাকি জাতপাত করছে, এই বিজেপিকে বলছে। যে কংগ্রেস যে কংগ্রেসের আমলে নব্বই বার ইন্দিরা গান্ধী তো নিজে একাই প্রায় পঞ্চাশ বার রাজ্যগুলোতে রাষ্ট্রপতি শাসন লাগু করেছিল তিনশো ছাপ্পান্ন। যে সরকার তিনশো বাহান্ন ধারা জারি করেছিল তিনবার, আর বলছে নাকি বিজেপি নাকি সংবিধান চেঞ্জ করতে চাইছে। এই কংগ্রেস সরকার প্রায় নব্বই বার সংবিধানকে সংশোধন করেছে। আজকে উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয়, তখন কংগ্রেস দায়ী ছিল নিজের সিটকে সিংহাসনকে দখল করার জন্য। আজকে রাহুল গান্ধী বলছে ভারত জোড়ো যাত্রা। কেন এতদিন পঁয়ষট্টি বছর ভারত কি ছিল না? আজকে ভারত জোড়ো যাত্রা স্লোগান দিচ্ছে রাহুল গান্ধী। লজ্জা করে না? উনিশশো পঁচাত্তর সালে এই কংগ্রেস সরকার গণতন্ত্র হত্যা করেছিল, লজ্জা লাগে না এই কংগ্রেসের লিডারদের? যে কংগ্রেস অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে লালকৃষ্ণ আডবাণী, এমনকি জয়প্রকাশ নারায়ণজিকেও এরা গ্রেফতার করেছিল। আপনারা দেখেছেন দিল্লিতে যারা জোট করছে, মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব, লালুজি, এরা প্রত্যেকে এই কংগ্রেস এদেরকে গ্রেফতার করেছিল। আপনারা ইতিহাসের পাতাটা খুলে দেখেন কংগ্রেস কি করে রেখেছে দেশটাকে। আজকে মুচিয়া অঞ্চলেও কিছু কিছু খুঁজে কিছু চুনোপুঁটি কংগ্রেসের লিডার আছে, ওদের কথায় কান দিবেন না। ওদের ভয়, ওরা ভয় দেখিয়ে কিন্তু ভোট নিতে আসবে, ওই সব ভয় দেখবেন না। এই কংগ্রেস সরকার, এই কংগ্রেস সরকার দেশটাকে লুটে খেয়েছে। জানেন আপনারা, এই সোনিয়া গান্ধীর যে ছেলে রাহুল গান্ধী, এদের কত টাকা আছে? প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আছে। এই টাকাগুলো কোথায় থেকে এসেছে? আমার আপনার জনসাধারণের টাকা এরা লুট করেছে পঁয়ষট্টি বছর। এই কংগ্রেস সরকার দেশটাকে লুট করে নিয়ে চলে গেছে। আজকে যে কংগ্রেস সরকার যে আপনার আমাদের পশ্চিমবঙ্গে দীর্ঘদিন রাজত্ব করেছিল, চৌত্রিশ বছর যে সরকার শাসন করেছিল, কোন সরকার শাসন করেছিল? বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকার কিন্তু ভারতীয়দের চিন্তাধারায় চলে না। বামফ্রন্ট বামফ্রন্ট সরকার স্টালিন, লেনিন, মাও জেদং, চীন, নর্থ কোরিয়া, রাশিয়া এইসব চিন্তাধারায় চলে। ওরা সবসময় চায় এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে। ভাই, এটা ভারতবর্ষ, এটা জনগণের শাসন, এটা গণতান্ত্রিক দেশ, এটা একনায়কতন্ত্র দেশ না। তাই আপনারা এই বামফ্রন্টের কানে হাত কর্ণপাত করবেন না। এই বামফ্রন্ট সরকার চায় যে দেশের মধ্যে মাওবাদী সৃষ্টি হোক। আপনারা দেখেছেন মাওবাদী সৃষ্টি করে গেছে বামফ্রন্ট সরকার। নকশালবাড়িতে মাওবাদী সৃষ্টি হয়েছিল। আপনারা দেখেছেন ছত্তিশগড়ে মাওবাদীরা আমাদের সামরিক বাহিনীর উপর অত্যাচার করে বোম বারুদ দিয়ে মেরে ফেলেছিল, যেখানে মোদিজি তাদেরকে তাদেরকে ঠিকানা দিয়ে দিয়েছিলেন। আপনারা দেখেছেন আজকে এই টিএমসি সরকার এই মাওবাদীদেরকে সমর্থন করছে, আরো বলছে চাকরি দিব, ওই মাওবাদীদেরকে কিছু জনকে চাকরি দিয়েছে। ভাবুন তো, একটা রাজ্য মাওবাদীদেরকে নিয়ে চলবে? এই টিএমসি সরকার মানুষ বিশ্বাস করেছিল মাননীয় মমতা ব্যানার্জিকে, যে রাজ্যের মধ্যে যেভাবে কংগ্রেস আর বামফ্রন্ট যেভাবে লুট করেছে, আমরা টিএমসি কে আমরা সরকার গঠন করব। কিন্তু এই টিএমসি সরকার জনগণের সাথে প্রতারণা করেছে, জনগণের পেটে লাথি মেরেছে। এই টিএমসি সরকার দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ এই এই বছরের মধ্যে টিএমসি পুরো রাজ্যটাকে বরবাদ করে ফেলেছে। এই টিএমসি সরকার, আপনারা জানেন, বেটি পড়াও বেটি বাঁচাও, এটা নরেন্দ্র মোদীজির স্কিম, যেটা মাননীয় মমতা ব্যানার্জি এটাকে কন্যাশ্রী প্রকল্প বলে সে প্রচার করে বেড়াচ্ছে এবং সে টাকাগুলো দিচ্ছে কেন্দ্র সরকার থেকে এনে। আপনারা প্রত্যেকে জানেন আপনারা প্রত্যেকে জানেন কিছুদিন আগে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এই ছাব্বিশ হাজার শিক্ষক, সেখানে প্রায় উনিশ হাজারের মতন ভালো করে আছে এবং প্রায় পাঁচ ছ হাজার দুর্নীতির সাথে যুক্ত। ভাবুন তো, আপনাদের ছেলে মেয়েকে যে স্কুলে, কলেজে বা ইউনিভার্সিটিতে পড়াতে পাঠাবেন, আর সেখানকার যদি শিক্ষকগুলো দুর্নীতির সাথে যুক্ত হয়ে থাকে, তাহলে আপনাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে বলেন তো? আপনারা প্রশ্ন করেন, যে সরকার টাটাকে শিল্পকে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করতে দেয়নি। আপনারা জানেন যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ, এই সায়নী ঘোষ আমাদের আমাদের হর মহাদেবের কন্ডম পরিয়েছিল, খারাপ রুচিকর মন্তব্য করেছিল। আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি আপনার দুধ দিয়ে না কি দিয়ে হাত ধুচ্ছে শিবের ওপর। এভাবে পূজা হয় হিন্দুদের মধ্যে? এটা হিন্দু ধর্মকে বদনাম করছে। আজকে দেখেছেন মমতা ব্যানার্জি বলেন নাকি বিজেপিরা বহিরাগত। বহরমপুরে তো দাঁড় করিয়েছেন ইউসুফ পাঠানকে, তিনি কোথায় দাঁড়াচ্ছেন? গুজরাট থেকে এনে এখানে দাঁড় করিয়েছেন। আপনারা দেখেছেন দেব, যে দেব যে দেব গরু পাচারের গরু পাচারের সাথে যুক্ত, তাকে আবার টিএমসি তাকে টিকিট দিয়ে রেখেছে। সব চোরগুলোকে টিএমসি টিকিট দিয়ে রেখেছে। যে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি নষ্ট করেছে সেই মানুষটা এখন জেলের মধ্যে আছে নিজের বান্ধবীকে নিয়ে, পার্থ চ্যাটার্জি, যেখানে প্রায় মেশিন খাসতে ছিল টাকা গুনতে গুনতে। আপনারা জানেন যে রেশনের সাথে রেশন রেশন কেলেঙ্কারির সাথে যুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক, সে এখন জেলে আছে। ফিরহাদ হাকিমকে আপনারা তো সবাই চেনেন। ফিরহাদ হাকিম বলে আমরা পশ্চিমবঙ্গে আবার সরকার গঠন করতে পারলে আমরা উর্দু ভাষা লাগু করব, আমরা পাকিস্তানের মতো উর্দু ভাষা চালাবো। এটা কি পাকিস্তান না বাংলাদেশ? এটা এটা ভারতবর্ষ, এটা ভারতীয়দের কালচার নিয়ে চলবে ভারতবর্ষ। আপনারা জানেন প্রত্যেকে এই টিএমসি সরকার বিভিন্ন রকম ভাবে দুর্নীতির সাথে যুক্ত হয়ে আজকে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের সাথে খেলা করছে। এই বামফ্রন্ট দেখেছিলেন কানাইয়া কুমার দুই হাজার ষোলো সালে কানাইয়া কুমার বলেছিল জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে ভারত তেরা টুকরা হোগা, এক আফজল কো মারোगी तो घर घर আফজল নিকলেগা।
সিলেবাসের বাইরে চলে গেছে। আবার ঘুরে আসবে, তারপরে তোকে আবার ঝরঝরিয়ে বলে দেবে।
আরে কত আফজল বাড়াবে, বাড়াক না, তাদেরকে ঠিক ঠিকানা দেখিয়ে দিবে মোদী সরকার।
আজকে এই টিএমসি, এই কংগ্রেস, আম আদমি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, লালু যাদব থেকে শুরু করে মায়াবতী, অখিলেশ, এরা প্রত্যেকে চোর। এই চোরগুলো একসাথে জোট বেঁধেছে আর নাম দিয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স। বারে মিয়া তো বারে মিয়া, ছোটে মিয়া তো সুবহানাল্লাহ। তো বারে মিয়া হচ্ছে এদের কংগ্রেস, ছোটে মিয়াদেরকে নিয়ে চলছে। এটা ভারতীয় জনতা পার্টি কখনো সহ্য করবে না এই চোরদেরকে। আপনারা জানেন যে মোদিজি, যে উনি ঘটনা ঘটেছিল, পুলওয়ামা ঘটনা ঘটেছিল, গালওয়ান ঘটনা ঘটেছিল, সেখানে যোগ্য যোগ্য জবাব দিয়েছে ভারত ভারতীয় সেনাবাহিনীরা। সেনাবাহিনী, স্থল বাহিনী থেকে শুরু করে নৌবাহিনী, সামরিক বাহিনী প্রত্যেকে কিন্তু এখন শক্তিশালী। পৃথিবীর কোন দেশ ভারতের উপর কুনজর দিতে ভয় পাচ্ছে। আজকে মোদিজি শুধু ভারতের কেন, বিশ্বের মধ্যে প্রথম স্বাধীন নেতা, যাকে সবাই ভয় পাচ্ছে। আজকে তিনশো চুয়াত্তর ধারা যখন বাতিল করেছিল, এই মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী এরা বিরোধিতা করেছিল, যেখানে পাকিস্তান মানবাধিকার নিয়ে সে সেখানে মামলা তুলেছিল ইউএনওতে। এরা দেশে দেশকে ভালোবাসে? যে দল দেশের আইন, দেশের বিচার ব্যবস্থা, দেশের আইনকে মানে না, তারা আবার দেশ চালাবে? লজ্জা লাগে না এইসব দলের দলগুলোর নেতা কর্মীদের? আপনাদের কাছে বিনম্র আবেদন থাকছে, এসব দলের কোন নেতাদের কথায় কান দিবেন না, এবং যারা টিএমসি, কংগ্রেস, বামফ্রন্ট করছেন, দয়া করে এদের ভয়ে এইসব দলকে ভোট দিবেন না। এই ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মুজি উত্তর মালদার প্রার্থী দ্বিতীয়বারের জন্য দাঁড়িয়েছেন, ওনাকে বিপুল সংখ্যায় ভোট দিয়ে জয়যুক্ত করব করবেন এবং দিল্লির পার্লামেন্টে যে মোদিজির হাত সেটাকে শক্ত করবেন। আমার বিনম্র আবেদন, সামনে সাতই মে মঙ্গলবার সকাল সকাল ভোট দিবেন এবং পদ্মফুল ভোটে ভোট দিয়ে আসবেন এবং বিপুল ভোটে জয় করাবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।